হরি হরি বল। আজকে হচ্ছে Ekadashi, so happy Ekadashi everyone. So আপনারা কারা কারা একাদশী পালন করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একাদশী দিনে বিকালবেলা আজকে হচ্ছে ফিস্ট, প্রচুর লোক আসছে ডিভোটি, সো তাদের জন্য ফিস্ট। আজকের মেনু হচ্ছে গাজর স্যুপ, সাবুদানা খিচুড়ি ও মিষ্টি আলুর পায়েস, আর হচ্ছে আলু চিপস, আরও সুইট মুইট আরও কিছু আছে। যাই হোক, এগুলো তো বানাচ্ছি। এখন আমি গাজর কাটছি স্যুপের জন্য, একটা একটা করে রেডি করবো। এখন বাজে হচ্ছে তিনটা চল্লিশ, তিনটা চল্লিশ বাজে, ছটার মধ্যে আমাকে রেডি করতে হবে। দুই ঘন্টা সময় আছে আমার কাছে, ছটার মধ্যে রেডি করবো। আর এই চাকুটা, চাকুটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই চাকুটা হচ্ছে আমার ফেভারিট, এটা আমি লুকিয়ে রাখি। এটার কভার আছে জানেন, এই দেখেন, এটা হচ্ছে কভার। এটা এটা আমার ফেভারিট চাকু, এই জন্য আমি এটাকে কভারে লাগিয়ে লুকিয়ে রাখি, যেন কেউ পায় না কেন। যাই হোক, দেখতে থাকেন কত কী করে কী বানাই, যতটা পারি দেখানোর চেষ্টা করবো, সাথে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন গাজর বয়েল হচ্ছে, আর খিচুড়ির জন্য জল বসিয়ে দিয়েছি, যে গরম হচ্ছে। আর আমি এখানে খিচুড়ির সবজি কাটছি। এই জায়গায় হচ্ছে সাবুদানার খিচুড়ির ছোপ, তরকা, মশলা বানাচ্ছে সাবুদানা খিচুড়ির। এটা হয়ে গেলেই এটার মধ্যে ঢেলে মিক্স और बन जाएगा সাবুদানা খিচুড়ি। এই হচ্ছে গাজর। এখন গাজর করবো, গাজরটাকে এটা দিয়ে দেখুন কত সুন্দর একটা পিউরি তৈরি হয়ে গেল। গাজরের স্যুপ বানানোর জন্য এখন সবার আগে দিয়েছি আমি বাটার, এটার মধ্যে হবে গাজরের স্যুপ। এই যে আমাদের গাজর পুরো রেডি। তো এখানে এটাকে এটাকে লাগাবো ছোপ। সো এখানে হচ্ছে গাজর স্যুপ, আর এখানে হবে যে আলু চিপস, আর এখানে হচ্ছে মাখানা, এই যে হচ্ছে মাখানা, ক্ষীর, পায়েস, আর এই হচ্ছে আমি। এই হচ্ছে দেখতে পাচ্ছেন কত কিছু বানাচ্ছি, সব তিনটেই একসাথে চলছে কিন্তু। কিন্তু আমি গ্যাসটা স্লো করে রেখেছি, পড়বে না। আর এটা অলমোস্ট হয়ে গেছে, আর অল পাঁচ মিনিট ওটাকে জ্বালাবো, তারপরে এটা বন্ধ। দেখুন কত সুন্দর একটা খিচুড়ি তৈরি হয়ে গেল, সাবুদানা খিচুড়ি।
এটা রেডি কিন্তু, এটা এখন গ্যাসটা আমি বন্ধ করে দেবো। ব্যাস, খিচুড়ি is done. So এখানে দেখতে পাচ্ছেন আলু চিপস, কিন্তু আলু চিপস কম পড়ে যাবে, এই জন্য এখন বানাতে হবে সাবুদানা পাপড়। আরও আছে, এগুলো হবে না। দেন এত বড় একটা বর্তন হাফেরও বেশি হয়ে গেলে কিন্তু হবে না, এটা কম। আরও বানান, মানে এখন আলু চিপস আর নেই, এখন এই সাবুদানা ফ্রাই। এই যে মাখানাটা জিনিসটা দেখছেন, এই যে মাখানা, তো এটা এই জায়গাটাতে মোটামুটি আড়াইশো টাকার বেশি, মানে এটা এত মেহঙ্গা, তেরোশো টাকা কিলো, ভাবতেই পারছেন, তেরোশো পনেরোশো টাকা কিলো আছে এটা। এটা আড়াইশো টাকার জিনিস আছে এখানে। আর এই হচ্ছে দুধ, চার লিটার দুধ। মাখানা পায়েস কিন্তু খুব মেহঙ্গা।
मखाना की खीर बना रहे हो क्या?
সো ফাইনালি কিন্তু আমার রান্না বান্না কমপ্লিট। এই যে হচ্ছে আলু চিপস, সাবুদানা পাপড়, এই হচ্ছে মাখানা ক্ষীর, মাখানা পায়েস যাই বলেন বলেন, আর এই হচ্ছে খিচুড়ি, আর এই হচ্ছে সই। তো আমার কিন্তু রান্না বান্না কমপ্লিট। আর এখন বাজে পৌনে সাতটা। আমার আজকে লেট হয়ে গেছে, কেননা এইটা ছিল মার্কেটে, এটা আসতে লেট, এই জন্য লেট। হরি হরি বল। সো দেখতে পাচ্ছেন ভগবানের ভোগলেই কিন্তু চলে আসছে। এইসব আইটেম আজকে বানাই বানিয়েছিলাম, আপনারা তো দেখেছেনই। সো ভগবানের একদম ছাপ্পান্ন ভোগ আমরা বানাই, আর ছাপ্পান্ন ভোগ ভগবানকে অফারিং করা হয়। হরি বল। সো এই ছিল আজকের ভিডিও। আবার আসলে নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। রাধে রাধে।